জনৈক গৃহকর্তা ওযু করছিলেন, তার জন্য পানি ঢালছিলেন তারই বাড়ির এক দাসী। হঠাৎ দাসীর হাত ফসকে পানির পাত্রটি পড়ে গিয়ে গৃহকর্তার চেহারায় আঘাত করে। আঘাতও ছিল বেশ গুরুতর। গৃহকর্তা অবাক দৃষ্টিতে দাসীর দিকে তাকিয়ে রইলেন। ঠিক তখনই দাসী পরিস্থিতি অনুধাবন করতে পেরে সূরা আলে ইমরানের 134 নং আয়াতের অংশ পাঠ করলেন, ওয়াল কাযিমিনাল গায়জা, যার অর্থ এবং যারা ক্রোধ সংবরণ করে। এটা শুনে গৃহকর্তা নিজের রাগকে সংবরণ করলেন। এরপর দাসী সেই আয়াতের পরের অংশ পাঠ করলেন, ওয়াল আফিনা আনিন নাস, এবং যারা মানুষকে ক্ষমা করে। এবার গৃহকর্তা বললেন, আল্লাহ তোমাকে ক্ষমা করুক। শেষে দাসী আয়াতের তৃতীয় অংশ পাঠ করলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আর আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসেন। এই আয়াতের অংশ শুনে গৃহকর্তা তৎক্ষণাৎ বললেন, যাও, আজ থেকে তুমি মুক্ত। একজন দাসী যে দাসত্বের জীবন পার করছিল, সে একটি ভুল করল, অতঃপর গৃহকর্তা তাকে ক্ষমা করে দিলেন। শুধু ক্ষমাই করলেন না, বরং মুক্ত করে দিলেন। ভিউয়ার্স, ঘটনাটি বহু যুগ আগের, কিন্তু শিক্ষা আমাদের জন্য সর্বকালীন। একটু লক্ষ্য করুন, কোরআন বুঝতে পারার সেই বিস্ময়কর ক্ষমতা, খণ্ড খণ্ড আয়াতের উচ্চারণ শুনে তিনি বুঝে যাচ্ছিলেন যে আমাদের রব আল্লাহ তাআলা কি বলছেন। অথচ আমরা অনেকেই রয়েছি যাদের কোরআন পাঠের সৌভাগ্য হয় না, বোঝা তো অনেক দূরের কথা। আমরা অনেক সময় সামান্য ভুলের কারণে ঘরের কাজের লোকদের উপর প্রতিশোধ পরায়ণ হয়ে যাই। অথচ একজন প্রকৃত মুসলমানের বৈশিষ্ট্য হলো ক্ষমা, দয়া ও সহানুভূতিপূর্ণ। এখন মনে প্রশ্ন জাগতে পারে, সেই গৃহকর্তা কে ছিলেন? তিনি আর কেউ নন, তিনি ছিলেন হযরতে সৈয়দনা ইমাম জয়নুল আবেদীন ইবনে হুসাইন রহমতুল্লাহি তাআলা আলাইহি। অনেক সময় ব্যক্তির নামের চেয়ে তার উপাধি বেশি প্রসিদ্ধ হয়ে ওঠে। কোনো একটি বা একাধিক গুণ তার মাঝে প্রাধান্য পাওয়ার কারণে ইমাম জয়নুল আবেদীন রহমতুল্লাহি তাআলা আলাইহির ক্ষেত্রেও তেমনটি হয়েছিল। দাদা শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি পিতা ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল গভীর ভালোবাসা ও আনুগত্য। তাই তিনিও তার সন্তানদের নাম রেখেছিলেন আলী। সেই ধারাবাহিকতায় ইমাম জয়নুল আবেদীনের আসল নাম ছিল আলী, কিন্তু অধিক ইবাদত বন্দেগীর কারণে তার উপাধি হয়ে যায় সাজ্জাদ জয়নুল আবেদীন।
সৈয়দুল আবেদিন তিনি ছিলেন তার পূর্ববর্তী মহাপুরুষদের জীবন্ত প্রতিচ্ছবি। খোদা ভীতিতে ছিলেন অনন্য। ওযুর সময় আল্লাহর ভয়ে তার মুখমণ্ডল হলদে হয়ে যেত। গৃহের লোকেরা জিজ্ঞেস করত, ওযুর সময় আপনার সাথে এমন কি হয়? তখন তিনি বললেন, তোমরা কি জানো আমি কার সামনে দাঁড়াতে যাচ্ছি? কি অপরূপ চিন্তাধারা! মাশা আল্লাহ। আসুন আমরাও নিয়ত করি ইমাম জয়নুল আবেদীন রহমতুল্লাহি তাআলার মতো কোরআনকে বোঝার চেষ্টা করতে এবং জানার চেষ্টা করতে যে মহান রব আল্লাহ তাআলা আমাদেরকে কি ইরশাদ করেছেন।